আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। আজ 16 ডিসেম্বর, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আর এই বিজয় দিবসে কিন্তু পুরো দেশব্যাপী আয়োজন করা হয়ে থাকে নানান কর্মসূচি। তারই অংশ হিসেবে কুমিল্লার বুড়িচং উপজেলার 4 নং ষোলনল ইউনিয়নের কামারখাড়া বড়বাড়ি এলাকায় ডক্টর সাইফুল হকের আয়োজিত এসএইচ ফাউন্ডেশনের মাধ্যমে প্রতি বছর এই 16 ডিসেম্বর সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত চলে ফ্রি চিকিৎসা সেবা ও ব্লাড গ্রুপ নির্ণয় অনুষ্ঠান। আপনারা হয়তো আমার পিছনেও লক্ষ্য করছেন এসএইচ ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনটা গত 5 বছর ধরে এই কুমিল্লার বুড়িচং উপজেলার কামারখাড়া বড়বাড়ি এলাকায় প্রতি বছর এই 16 ডিসেম্বরে সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত আয়োজন করে থাকেন ফ্রি চিকিৎসা সেবা ও ব্লাড গ্রুপ নির্ণয় অনুষ্ঠান, যেখানে উপস্থিত থাকে কুমিল্লা ও ঢাকার অভিজ্ঞ প্রায় 34 জন ডাক্তার। এই 34 জন ডাক্তার 10 ভাগে বিভক্ত হয়ে বিভিন্ন রোগের চিকিৎসা সেবা দিয়ে থাকেন প্রতি বছর এই বাড়িটিতে। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলি যে এই জায়গাটাতে এই প্রতি বছর সকাল থেকে যেসব ডাক্তাররা যেসব চিকিৎসা দিয়ে থাকেন, তার মধ্যে নিউরো সার্জারি বিভাগে এই এসএইচ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর সাইফুল হক এবং শিশুরোগ বিভাগ, নাক কান গলা বিভাগ, শিশু সার্জারি, মেডিসিন বিভাগ, অর্থোপেডিক্স বিভাগ, স্কিন রোগ বিভাগ, চক্ষু বিভাগ, গাইনি বিভাগ ও ফিজিওথেরাপি বিভাগ। আপনাদেরকে একটি কথা আমরা জানাই, আপনারা জানেন যে প্রতিটি মানুষেরই কিন্তু একটা স্বপ্ন থাকে। তেমনই একটি স্বপ্ন ছিল ডক্টর সাইফুল হক এসএইচ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ওনার বাবা মৃত শামসুল হকের। মৃত শামসুল হক হয়তো চেয়েছিলেন যে তার ছেলে একসময় বড় ডাক্তার হবে এবং ডাক্তার হয়ে শুধু যে শহরে অথবা চেম্বারে সেবা দিবে ঠিক এরকম নয়। তিনি হয়তোবা চেয়েছিলেন যে তার ছেলে তার নিজ বাড়ি এই বড় বাড়িতে একটি আনুষ্ঠানিকভাবে প্রতি বছর অন্তত একবার হলেও এই অত্র অঞ্চলের আশেপাশের যে মানুষগুলো তাদেরকে ভালো একটা সেবা দিবে। ঠিক তেমনটাই কথা রেখেছেন ডক্টর সাইফুল হক, যিনি আজকে এই এসএইচ ফাউন্ডেশনের মাধ্যমে গত 5 বছর যাবৎ এই কামারখাড়া বড়বাড়ি এলাকায় ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছেন। এবং আরেকটি কথা আপনাদেরকে জানাই, এই চিকিৎসা সেবার মাধ্যমে প্রতি বছর এই বাড়িটিতে এই 16 ডিসেম্বর উপলক্ষে সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত, কোনো কোনো সময় 4টা 5টা পর্যন্ত রুগী দেখেন। প্রতি বছর প্রায় 4 থেকে 5 হাজার লোককে বিনামূল্যে ফ্রি চিকিৎসা সেবা দেন এই বড়বাড়ি এলাকায়। দর্শক, আসলে মানুষ পারে না এমন কোনো কিছুই নেই, যেটা দেখিয়েছেন ডক্টর সাইফুল হক। তার বাবার স্মৃতি হিসেবে তার বাবার দেওয়া কথা রাখতে গিয়ে কিন্তু উনি এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এসএইচ ফাউন্ডেশনে তাদের কার্যক্রমগুলো এবং কতজন ডাক্তার দ্বারা কিভাবে তাদের সেবাগুলো দিচ্ছেন। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিস্তারিত দেখানোর জন্য। ধন্যবাদ।
এই এসএইচ ফাউন্ডেশন অর্থটি আসলে আপনাদের প্রথমে জানতে হবে যে এটা কার নামে করা। এস মানে দিয়ে হচ্ছে শামসুল এবং এইচ মানে হচ্ছে হাফেজা। তো শামসুল হক সাহেব হচ্ছেন আমার বাবার নাম, আর হাফেজা বেগম হচ্ছে আমার মায়ের নাম। মূলত আমার বাবার স্মরণেই এই এসএইচ ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছি আমি, এবং সেটা আজকে ষষ্ঠ বছরে পদার্পণ করছে। আব্বা এই গ্রামের মানুষ এবং তিনি সারা জীবন সরকারি চাকরি করেছেন এবং আমরা পাঁচ ভাই বোন, এর মধ্যে আমার বড় চার বোন এবং আমি সবার ছোট।
ফুটেজ নিচ্ছি।
আমি যখন আসলে মেডিকেল কলেজে ভর্তি হই তখন থেকেই আসলে আব্বা আমাকে সবসময় বলতেন যে তুমি পাশ করার পরে যাতে অবশ্যই তোমার আমাদের গ্রামের যারা মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তাদের স্বাস্থ্যসেবা দিবে। তো আব্বা আসলে যখন জীবিত ছিলেন, আমি যখন পাশ করার পরে সবসময় চেষ্টা করেছি যে গ্রামে আসার এবং চিকিৎসা সেবা দেওয়ার। এবং আমি ইন্টার্নি শেষ করার পরপরই আমার চাচা সিদ্দিক সাহেব, আমার ভাই, বড় ভাই আছে এখানে শওকত ভাই, ওনাদের যে বাড়ি, সেই বাড়িতে প্রথমে আমাদের একটা মেডিকেল ক্যাম্প হয়। সেই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আসলে এটা আমার একটা প্রাথমিক সূচনা হয়েছিল। তো সেটা প্রথমে ছিল একটা আই ক্যাম্প, চক্ষু শিবির। সেই চক্ষু শিবিরের মাধ্যমে আমরা বেশ কিছু মানুষের ফ্রি অপারেশন করাতে পেরেছি এবং চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। তো মূলত সেখান থেকে আমি একটা উৎসাহ পেয়েছি ব্যাপক, এবং তারপর আস্তে আস্তে আমাদের এই পথ চলা শুরু হয়েছে। আব্বা যখন মারা যান, আসলে উনি মারা যাওয়ার পরে দেখা গেল যে আমার তখন থেকেই আসলে ওই জিনিসটা যে কি করা যায় এবং ওনার কথাগুলো ধরে রাখতে হলে আমার চিন্তা করলাম যে এই ব্যাপারে একটা ফাউন্ডেশন করা যায় কিনা, এবং সেই চিন্তা চেতনা থেকেই এই এসএইচ ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছিলাম। শুরু থেকে আমার গ্রামের যারা গ্রামবাসী আছেন, আমার যারা বড় ভাইরা আছেন, আমাদের গ্রামের যারা মেম্বার আছেন, মেম্বার সাহেবের বাবা সিদ্দিক ভাই, উনি আসলে আমাকে অফুরন্ত উৎসাহ দিয়েছেন এই ব্যাপারে। এবং আমার গ্রামের আরো যারা ভাই আছেন, তারা চাচা রয়েছেন, যারা আমার সম্পর্কে আত্মীয় এবং যারা আত্মীয় ছাড়াও যারা আমার খুব কাছের মানুষ রয়েছেন, প্রত্যেকেই আসলে আমাকে উৎসাহ দিয়েছেন। এবং যারা আমার কাছে চিকিৎসা নিয়েছেন কিংবা চিকিৎসা নেননি এমনও অনেক যারা আছেন, সবাই আমাকে এই ব্যাপারে উৎসাহ দিয়েছেন। তো মূলত তাদের সেবা করার জন্য এই উদ্যোগটা আমি হাতে নিয়েছি।
এসএইচ ফাউন্ডেশনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করা। মূলত আমি যেহেতু এই ব্যাপারে বিশেষজ্ঞ বা আমরা যেহেতু এই ব্যাপারে পড়াশোনা করেছি, আমি হয়তো এইটার সেবাটা আমি ভালোভাবে দিতে পারবো এবং সেই লক্ষ্য থেকে আমার এই পথ চলা। এবং আমি বিশ্বাস করি একটা মানুষ ভালো থাকতে হলে তার আগে স্বাস্থ্য ভালো থাকতে হবে। স্বাস্থ্য যদি ভালো না থাকে ওই মানুষটাও ভালো থাকে না, আর ওই মানুষটা যদি ভালো না থাকে তাহলে সে সামাজিকভাবেও খুব বেড়ে ওঠে না, সমাজও অসুস্থ হয়ে যায়। সমাজের নানা অসুস্থতা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত। তাই স্বাস্থ্য ভালো থাকাটা এবং ভালো রাখাটাই হচ্ছে এসএইচ ফাউন্ডেশনের উদ্দেশ্য। তো ধন্যবাদ সকলে, আমার এই স্বাস্থ্যসেবা আন্দোলনে সবসময় থাকবেন এবং আপনাদের কাছে আমি সহযোগিতা প্রার্থনা করছি। ধন্যবাদ।
এসএইচ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি চিকিৎসা সেবা উপলক্ষে প্রত্যেককে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আসলে চিকিৎসা সেবা যেখানেই বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি দুর্ভোগ পোহায়, কষ্ট পোহায়, বিভিন্ন কারণে হয়ে থাকে, হয়তো মানুষ জানে না, না জানার কারণে হয়ে থাকে, অথবা বিভিন্ন দালালদের খপ্পরে পড়েও হয়রানি হয়। তা আমাদের আসলে এটা ধারণাই থাকতো ডাক্তারের মনে হয় মন নাই, বিভিন্ন কারণে বিভিন্ন সময় আমাদের এই ধরনের একটা চিন্তা চেতনায় মনের ভিতরে ধারণা থাকতো আসলে ডাক্তারের মনে মন হয় কেন, তারা অফিস আর চেম্বার ছাড়ার বাইরে কোনো কাজ মনে হয় করে না। কিন্তু আজকে এই জায়গায় এসে তার ভুল প্রমাণিত পেলাম যে আসলেও ডাক্তারদের কি মানবিক একটা মন রয়েছে, তারা সুযোগ পেলে মানুষের সেবা করতে চায়। ডাক্তার এই সাইফুল হক ভাইয়ের যে আয়োজন, সেই আয়োজন তার ভুল প্রমাণ দিয়েছে যে আসলেও ডাক্তার তার চেম্বার এবং যেই হসপিটাল তার বাইরেও কি মানুষের সেবা কাজ করতে চায়। কতটা আগে এই যে আজকের এই আয়োজক, যেই গ্রামের কৃতি সন্তান ডাক্তার সাইফুল হক ভাইয়ের সাথে আমার একটু কথা হয়েছে, সেই কথা থেকে হলো মানে উপলব্ধি করতে পারলাম যে তিনি গ্রামের প্রতি কি একটা টান, শহরের ইট কাঠের পাথরের পরিবেশ থেকেও অনেকে গ্রামকে ভুলে যায়, কিন্তু তার ভিতরে সেটা নেই। এই গ্রামের মানুষের ভালোবাসা, গ্রামের মানুষকে কিভাবে সহযোগিতা করা যায় সেই দিকে তার মন কাঁদে। আর সেই কাদার হৃদয়টাকে উপলব্ধি করে বলেই দীর্ঘ 5 বছর যাবৎ তিনি এই সেবাটা চালিয়ে যাচ্ছেন। আরেকটা জিনিস, আমাদের দেশের যে বিদেশি গাছগুলা আমাদের প্রকৃতিকে খেয়ে ফেলেছে, কিন্তু তিনি এই আমাদের দেশীয় ফলের গুণাগুণ ব্যাখ্যা করেছেন। আমরা বিভিন্ন সময় যে ফলজ মেলা হয়, কৃষি মেলা হয়, ওই মেলাতেগুলো সেই যদি দেশি ফল এবং দেশি গাছের প্রতি যদি গুরুত্ব দিত, তাহলে এই বিদেশি গাছগুলো আমাদের পরিবেশ নষ্ট করতে পারতো না। আমরা বুঝি নাই, না বুঝার কারণে আমাদের পরিবেশের আশেপাশে দিকে তাকাবেন, একসময় দেখা যেত আম, জাম, কাঁঠাল গাছ থাকতো বাড়ির আশেপাশে। তো এখন দেখেন এই গাছগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে। বিভিন্ন বিদেশি প্রজাতির গাছ রয়েছে, খেয়াল করলে দেখবেন এই গাছগুলোতে পাখিও বসে না। যেই গাছে পাখি বসে না, সেই গাছটা কিভাবে প্রাকৃতিক পরিবেশের জন্য আমাদের জন্য ভালো হতে পারে? আমরা আমাদের ফসলি জমিগুলো নষ্ট করে দিয়ে কাঠের বাগান করি, কিন্তু কাঠের বাগানে কি উপকার আসে? সেই পরিমাণ কিন্তু উপকার আসে না। আমাদের শাকসবজি জমিগুলো শেষ হয়ে গিয়েছে এই গাছগুলোর কারণে। আমি সাইফুল ভাইয়ের সাথে একত্ব পোষণ করে সেটা বলবো, গাছ লাগান, তবে দেশি গাছ এবং ফলজ গাছ লাগান এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। এবং ওনাদের আজকে যে একটা স্লোগান ছিল, সেটা হলো যে বাড়বে বুদ্ধি, বাড়বে বল, রঙিন সবজি এবং দেশি ফল। তাই মনে করি এটার প্রতি আমাদের সবার অগ্রণী ভূমিকা পালন করা দরকার এবং সাইফুল ভাইয়ের যে কাজটা সেটা যেন অব্যাহত থাকে। যদি পারি ভাইকে আমরা আমাদের উপজেলা সদরে এরকম ধরনের কোনো কার্যক্রমের জন্য দাওয়াত করব। যদি ভাই সময় দেন তাহলে আমার মনে হয় আমরা সেই কাজটায় ভূমিকা নিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে এই কাজটা অব্যাহত রাখার তৌফিক দেখ এবং স্বাস্থ্য সঙ্গে থাকুক, কারণ উনি থাকলেই আমাদের এই সাধারণ মানুষগুলো চিকিৎসা পাবে।
আমরা সাংবাদিক একসাথে আছি।
কারণ বছরে একবার হলেও এটা ভালো চিকিৎসা পাবে, সেই আশাবাদ ব্যক্ত রাখি।
চৌধুরী, আমি একজন চিত্রশিল্পী। ডাক্তার সাইফুল হক আমার বাল্যবন্ধু এবং সাইফুল হকের প্রতিষ্ঠিত এসএইচ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এই কামারখাড়ায় যেই মেডিকেল ক্যাম্পটা হচ্ছে, এই ধরনের উদ্যোগ আরো চলতে থাকুক। ডাক্তার বন্ধু সাইফুলের প্রতি আমার শুভকামনা রইল।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন দিনের রব্বুল আলামিন প্রথম অংশে রব্বুল অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা এখানে যারা একত্রিত হয়েছে ময়মুরব্বীদেরকে নিয়ে ওলামায়ে কেরাম, রব্বুল আলামিন আমার ভাইয়েরও আব্বা আম্মার মাগফিরাতের উদ্দেশ্যে নিয়ে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস শরীফ কয় মর্তবা দুরূদ ও সালাম তেলাওয়াত করেছি। দয়া করে মায়া করে আল্লাহ তাআলা যা কিছু মঞ্জুর করেছেন কোটি কোটি গুণ বৃদ্ধি করে আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজা ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله।